আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। সম্মানিত উপস্থিতি, ধারাবাহিক দারসুল কুরআন এর 2 নং সূরা আল বাকারা 28 নং আয়াত। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা কিভাবে আল্লাহর সাথে কুফরি করছ অথচ তোমরা ছিলে প্রাণহীন, অতঃপর তিনি তোমাদেরকে জীবিত করেছেন, তারপর তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন ও পুনরায় তোমাদেরকে আবার জীবিত করবেন, তারপর তারই দিকে তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি জমিনে যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সুম্মা ইসতাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, তারপর তিনি আসমানের প্রতি মনোনিবেশ করেন, সেটাকে সাত আসমানে বিন্যস্ত করেছেন। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, আর তিনি সব কিছু সম্পর্কে সবিত। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, আর তিনি সব কিছু সম্পর্কে জ্ঞাত, সব কিছু সম্পর্কে তিনি জানেন। এখানে জমিন সৃষ্টির পরে আসমান সৃষ্টি করা হয়েছে বলে বর্ণিত হয়েছে 29 নং আয়াতের মধ্যে, অথচ সূরা আন-নাজিয়া 30 নং আয়াতে এর বিপরীত মনে হয়। এ ব্যাপারে পবিত্র কোরআনে সূরা ফুসসিলাতের 10 নং আয়াতে ব্যাখ্যা বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখানে শুধু এটাই জানাই যথেষ্ট যে সহিহ সনদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, আল্লাহ তাআলা জমিনকে আসমানের আগেই সৃষ্টি করেছেন এবং তার মধ্যে খাবার জাতীয় সব কিছুর ব্যবস্থা করেছেন, কিন্তু সেটাকে আসমান সৃষ্টির পূর্বে প্রসারিত ও সামঞ্জস্য বিধান করেননি। তারপর তিনি আকাশের প্রতি মনোযোগী হয়ে সেটাকে সাত আসমানে বিন্যস্ত করেন। তারপর তিনি জমিনকে সুন্দরভাবে প্রসারিত ও বিস্তৃত করেছেন।
এটাই এই আয়াত এবং সূরা আন-নাজিয়াতের 30 নং আয়াতের উত্থাপিত প্রশ্নের উত্তর। মুজাহিদ রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করার আগেই জমিন সৃষ্টি করেছেন। জমিন সৃষ্টির পর তা থেকে এক ধোঁয়া বা বাষ্প উপরের দিকে উঠতে থাকে, আর সেটাই আল্লাহর বাণী। তারপর তিনি সূরা ফুসসিলাতের 11 নং আয়াতে আল্লাহ বলেন যে তারপর তিনি আসমান সৃষ্টির দিকে মনোনিবেশ করলেন এমত অবস্থায় যে সেটা ছিল ধূম্রকার, ধোঁয়া আকৃতির। পবিত্র কোরআনে বিভিন্ন স্থানে ইস্তাওয়া শব্দটি ব্যবহৃত হয়েছে। এখানেও আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইস্তাওয়া শব্দটি ব্যবহার করেছেন, সুম্মাস্তাওয়া, অতঃপর তিনি আসমানের প্রতি মনোনিবেশ করেন। এখানে এই ইস্তাওয়া শব্দটির স্থান বিশেষ বিভিন্ন প্রকারের অর্থ ব্যবহৃত হয়েছে। এখানে ইস্তাওয়া শব্দটিকে উপরে বোঝানো হয়, আলা অর্থ হচ্ছে উপরে। কিছু কিছু ক্ষেত্রে এটাকে উপরে ব্যবহার করা হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে এই শব্দটাকে অন্যভাবে অর্থ ব্যবহার করা হয়েছে। তো এই দুইটি আয়াত থেকে আমরা যে শিক্ষাটি অর্জন করতে পারি, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 28 নং আয়াতের মধ্যে স্পষ্ট করে দিলেন, আমরা এক সময় ছিলাম মৃত, আল্লাহ আমাদেরকে জীবিত করেছেন। সেখান থেকে আবার আমাদেরকে এই জীবিত থেকে আবার মৃত্যু ঘটাবেন, আবার এই মৃত্যু থেকে আবার আমাদেরকে জীবিত করবেন। বিচারের ময়দানে আবার আমরা উঠব। আমরা দুনিয়াতে জীবিত অবস্থা আছি, এই দুনিয়া থেকে আবার মৃত্যুবরণ করব। আবার মৃত্যুবরণ করার পরে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করবেন, আমরা সেখানে জীবিত হব। এভাবে করে আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো দিয়ে স্পষ্ট করে স্মরণ করে দিয়ে বললেন যে তারপর তারই দিকে তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে, অর্থাৎ তোমাদের পরবর্তী প্রত্যাবর্তন স্থানটি মূলত আল্লাহর দিকেই। জীবিত করে তোমাদেরকে ছেড়ে দিব যে তা না, তোমরা আমার সামনে উপস্থিত হবে, আল্লাহর সামনে আমরা উপস্থিত হব। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক, সেদিন তিনি সবার বিচার করবেন। সূরা ইনফিতার তেলাওয়াত করেছিলাম, তার শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। সেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না, কোনো নফস কোনো নফসের সাহায্য করতে পারবে না। শুধুমাত্র রাজত্ব থাকবে, শুধুমাত্র নির্দেশনা থাকবে, কর্তৃত্ব থাকবে একমাত্র আল্লাহ।
আল্লাহ যা হুকুম করবেন তাই হবে, যেভাবে আল্লাহ ফয়সালা দিবেন সেটাই সেদিন বাস্তবায়ন হবে। সম্মানিত উপস্থিতি, ইচ্ছে করলেই মানুষ সেখানে নিজের মন মতো কোনো বিচার ফয়সালার কথা সেখানে ঘোষণা করতে পারবে না। পরবর্তী আয়াতে যেটা স্পষ্ট করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি জমিন সৃষ্টি করেছেন আগে, পরবর্তীতে আসমান সৃষ্টি করেছেন। এই আসমান আর জমিন সৃষ্টি করার মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তিনি জমিনে যা কিছু আছে, যা কিছু সৃষ্টি করেছেন সব এই বান্দাদের জন্যই করেছেন, জিন আর মানুষের জন্যই করেছেন। তাহলে জিন আর মানুষ অবশ্যই এই সকল সৃষ্টি যেহেতু আল্লাহর পক্ষ থেকে আল্লাহ জিন আর মানুষের জন্য করেছেন, এই জিন আর মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, তার কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। এজন্য আল্লাহ তাআলা এই কথাটুকু উল্লেখ করেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি জমিনে যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আমাদের আদায় করতে হবে। এজন্য সূরা রহমানে আল্লাহ বারবার স্মরণ করিয়ে বলেছেন, একটা কথা একবার, দুইবার, তিনবার বলার অর্থ হচ্ছে এই যে কথাটাকে বারবার করে গুরুত্ব দেওয়া, বারবার করে গুরুত্ব দেওয়া। আমাকে আপনি একটা কথা বললেন যে ভাই এই জিনিসটা এরকম, আবার বলে স্মরণ করে দিলেন, আবার বলে স্মরণ করে দিলেন, আবার বলে স্মরণ করে দিলেন। অর্থাৎ আপনি এই কথাটার গুরুত্ব দিতে চাচ্ছেন আমার ব্যাপারে, যে আপনি কথাটার গুরুত্ব দেন, এই কথাটার গুরুত্ব দেন, আপনি এই কথাটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করে নিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রহমানের মধ্যে এভাবে করে গুরুত্ব দিয়েছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতঃপর হে জিন ও মানুষ, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতগুলোকে অস্বীকার করবে? এমন কোন নিয়ামত আছে তোমরা অস্বীকার করতে পারবে? এই দুনিয়াতে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সব এই বান্দার জন্য, সব এই জিন আর মানুষের জন্য। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সেই রবের নিয়ামতের স্বীকার করতে হবে। এজন্য জিনরা যখন এই সূরাটি শুনতো, সূরা রহমান, তখন তারা বলতো লা লা বিশাইইম মিন নি'মাতিকা রব্বানা লাকাল হামদ ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান লা বিশাইইম মিন নি'মাতিকা। তারা এই কথা বলে আল্লাহর কাছে বলতেন, আমরা এমন কোন নিয়ামতের তোমার অস্বীকার করি না, তোমারই একমাত্র প্রশংসা জ্ঞাপন করছি, তুমি একমাত্র প্রশংসার মালিক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।